আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি Zafran Cattle Farm. এটার ঠিকানাটা আদনান ভাই বলবো। আদনান ভাই হলো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
তো ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, এই খামারের ঠিকানাটা বললেন তো।
হ্যাঁ ভাই, ভাই খামারটা হচ্ছে লাগে ভাই ব্রাহ্মণগাঁও, ব্রাহ্মণগাঁও রেল লাইনের নিচে। এটা হচ্ছে হাসনাবাদ থেকে 7 কিলো ভিতরে, পানগাঁও পোর্টের খুবই সাথে খামারটা আর কি আমাদের।
আচ্ছা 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 ভাই, সব গরুকে বিক্রি করে ফেলছেন না আছে কিছু?
না না ভাইয়া, গরু মোটামুটি ছোট গরু মেজরিটি এখনো আমাদের ফার্মে অ্যাভেলেবেল। আমাদের আল্লাহর রহমতে এখনো 42টা গরু আছে কোরবানিদের জন্য, ছোট বাজেট সাইজের গরু যেগুলো বিক্রি করার মতন। তো এই সাইড প্রত্যেকটা কি সারি সারি ভাবে সাজানো, কালার ওয়াইজ গুছায় রাখা।
আচ্ছা ভাই, কত থেকে শুরু আর কত পর্যন্ত?
ভাইয়া আমাদের গরু এখন শুরু হচ্ছে কোরবানির পর্যন্ত 60,000 টাকা থেকে শুরু। আর মিড সাইজের গরু আমার শেষ হচ্ছে হইল গিয়ে আপনার 1,40,000 টাকায় আমার গরু শেষ, মিড সাইজের গরুগুলা। আর প্রত্যেকটা গরু দামাদামির সুযোগ আছে। আর একটা স্পেশাল ফ্যাসিলিটিসের মধ্যে আমরা গরুগুলা ফ্রি হোম ডেলিভারি আর ফ্রি ফুড কস্ট, ফুড দুইটাই আমরা দিতেছি। মানে আপনি জাস্ট নিয়ে যাবেন, আল্লাহর নামে কোরবানি দিবেন, আর কিছু না।
কয়দিন আগে নিতে হবে?
ঈদের 3 দিন আগে আমরা আমাদের নিজের খরচে গরু আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো, গরুর খাবার সহ। কোরবানি হওয়ার আগ পর্যন্ত যতটুকুন খাবার প্রয়োজন অতটুকু খাবার সহ ইনশাল্লাহ আমরা এটা পৌঁছে দিয়ে আসবো।
ভাই? 60,000 টাকার গরুটা দেখি।
এটা হচ্ছে ভাই আমাদের 60,000 টাকার গরু বুলেট।
আচ্ছা, এটা কি দামাদামি করার চান্স আছে?
প্রত্যেকটা গরুর দামাদামি করার অনেক ভালো সুযোগ আছে, আপনি ভিতরে চলে আসেন তাহলে জিনিসটা দেখাইতে সুন্দর হবে।
আচ্ছা
প্রত্যেকটা গরু দামাদামি করার সুযোগ আছে। একটা জিনিস আমি আপনাকে ক্লিয়ার করে বলি, আমাদের এখানে কোনো লাইভ ওয়েট বইলা কিছু নাই। আমরা কোরবানির গরু বিক্রি করি, ব্রয়লার মুরগি না যে আপনি <laughs> ওয়েট দিবেন বা দামাদামি করবেন। তো আপনি গরু দেখবেন, এটা আমার 60,000 চাওয়া, আপনার যদি দেখা মনে হয় যে ভাই এটা 20,000 টাকা দাম, আমি 20,000 টাকা বলবো, আপনি 20,000 টাকা বলতে পারবেন, বাট 20,000 টাকা দিব যে ব্যাপারটা এরকম না। তো এই আর কি, মোটামুটি খুবই সীমিত ডিস্টেন্সে আমাদের চাওয়া দাম। আর গরুটা 60,000 টাকা দিয়ে আসলে আপনারা বলতে পারেন যে অনেক গরু, অনেক বড় সাইজের গরু পাওয়া সম্ভব, কিন্তু ব্যাপার হচ্ছে কোরবানির তো একটা কিছু ক্রাইটেরিয়া দরকার হয়। গরুর মোটামুটি একটা বয়স হওয়া প্রয়োজন। বয়সটা আপনারা কীভাবে বুঝবেন? গরুটা দাঁত দেখে বুঝবেন। তো মোটামুটি গরুটা এখন 4 দাঁত, আল্লাহ যদি বাঁচায় রাখে এটা ঈদ আস্তে আস্তে মোটামুটি আমার দৃঢ় বিশ্বাস মোটামুটি 65 কেজি থেকে 1 কেজি বেশি বা 1 কেজি কম আপনারা গোস্ত পাবেন ওরে দিয়ে।
মাশাআল্লাহ।
আর এটা অবশ্যই দাম বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, যেটা হয়েছে মাশাআল্লাহ যে এটার ওয়েটটা আর কি বলছে উনি মাংসের ওয়েটটা, কারণ সাইজ বোঝা যায় না ক্যামেরাতে, এই জন্য আর কি বলছে 65 কেজির মতো মাংস হবে, মানে হলো 1.5 মণ 5 কেজির মতো, বা প্লাস মাইনাস এরকম, 1.5 মণ, হ্যাঁ 1.5 মণ ধরেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বা দেড় মণি ধরেন। তারপরে যে এই সাইজগুলো, এই সাইডে যে সাইজগুলো আছে এগুলো মোটামুটি 100 কেজি গোশ হবে, 100 কেজি গোশ ইনশাল্লাহ হবে।
মাশাআল্লাহ।
এটা আমাদের চাওয়া দাম হচ্ছে 85,000 টাকা ঈদ পর্যন্ত।
আচ্ছা
কিছু প্লাস মাইনাস হবে, কিছু প্লাস মাইনাস বলতে আবার 80,000 টাকায় হবে না। 85 চাওয়া দাম, কিছু হয়তো আমরা সম্মান করে দিতে পারবো আপনাদের।
আচ্ছা
এটাও সেম প্রাইস, এটাও 85,000 টাকা চাওয়া। এই গরুটা আবার আছে, এটা 90,000 টাকা চাওয়া। আমাদের গরিবের উলবাড়ি, এটার দাম হচ্ছে 90,000 টাকা চাওয়া। এই গরুটা আমরা 85,000 টাকা বিক্রি করছি ঈদ পর্যন্ত। আমরা এই গরুটা 85,000 টাকা বিক্রি করছি, এই গরুটাও আমরা 85,000 টাকা বিক্রি করছি ঈদ পর্যন্ত।
যাক, আচ্ছা, এইখানে যেটা হয় 85,000 টাকায় বিক্রি করছে ওনারা। আপনারা যদি হাট থেকে এই গরু 80,000 টাকায় কিনেন, এই গরুর খরচ চলে যাবে মোটামুটি 86-87 হাজার টাকা, হাসিল পড়বে 4,000 টাকার মতো 5%-এ।
সব।
তো অলমোস্ট ওনারা বাজেট ফ্রেন্ডলি।
হ্যাঁ, আবার 80,000 টাকা মিলানোটাও জটিল, মিলানো একটু জটিল, মিলানো জটিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার খাবার কিনবেন, আবার আদার্স খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা মোটামুটি সব আমাদের নিজ দায়িত্বে আমরা পৌঁছে দিয়ে আসবো। আবার রান্না গরু যদি মাংস যদি খারাপ হয় আমার ফোন দিয়ে গালিও দিতে পারবেন, হাটে কিন্তু এটা পারবেন না।
হ্যাঁ, <laughs> ওনারা তো এই জায়গায় আছেই।
আমরা এই জায়গায় আছি, আমরা কোথাও যেতেছি না, হাটে কিন্তু এটা পারবেন না।
<laughs> মানে দাঁতের গরু তো হবে ইনশাল্লাহ, ওনারা দাঁত ছাড়া গরু বিক্রি করবে না, কারণ ওনাদের একটা রেপুটেশনের ব্যাপার আছে এই জায়গায়।
হ্যাঁ, দাঁত হয়ে গেছে অলরেডি, দুই দাঁতের নিচে কোনো গরু নেই এখানে। হ্যাঁ, হাসা গরুগুলা দেখাই।
আচ্ছা ঠিক। আচ্ছা, হাসা আছে এখানে কিছু।
এই যে একটা পুতুল, পুতুল হাসা, আল্লাহ যদি বাঁচায় রাখে বাই, এটা থেকে আপনারা 3 মনের কিছু উপরে গোশ পাবেন। গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম সলিড হাসা। এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে হলো 1 লাখ টাকা পর্যন্ত চাওয়া দাম হচ্ছে আমাদের এই গরুটা 1 লাখ টাকা। তো এই গরুগুলো সবগুলো আর কি, এই একটা, দুইটা, তিনটা, এটা একটু ছোট, এটা 85,000 টাকা যাবে এই গরুটা। চারটা, এই গরুটা আমাদের চাওয়া দাম হচ্ছে 1,10,000। এই গরুটার চাওয়া দাম হচ্ছে আমাদের 1,20,000। এই গরুটার চাওয়া দাম হচ্ছে আমাদের 1,20,000। আর মাঝখানে আবার এই গরুটার চাওয়া দাম আবার কম, এটা চাওয়া দাম 80,000 টাকা। এই গরুটার আমাদের চাওয়া দাম হচ্ছে 80,000 টাকা। গরুটা আবার দেখেন হাসা, এত সুন্দর হাসা এই রেঞ্জে। ও দুই দাঁত, সবগুলো গরুই দাঁত কম, দাঁত হওয়া।
সব সব দুই দাঁত ওনাদের কাছে, মানে কোরবানি উপযোগী সব গরু।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা একটা মোটামুটি সাইজেবল, এটা চাওয়া দাম হচ্ছে আমাদের 1,25,000 টাকা।
আচ্ছা
এটা সাদা সাদা লাল পাকড়া, কিছুটা হাসা হাসাও একটা শেড আছে। তো এটার দামও হচ্ছে, চাওয়া দাম হচ্ছে আমাদের 1,25,000 টাকা এই গরুটার চাওয়া দাম। আমাদের আরো কিছু ছোট লাল গরু দেখাই আপনাদের, আসেন।
আচ্ছা, আর এগুলা বিক্রি হয়ে গেছে
জি জি, এগুলো এটা বিক্রি হবে না, এটা দাঁত হবে না, এটাও বিক্রি হবে না, এটা ঘরের বাচ্চার বয়স মাত্র 8 মাস, কিন্তু গরুটার সাইজ ভালো আসছে। এই গরুটা আমরা বিক্রি করছি 1,75,000 টাকায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই গরুটা আমরা বিক্রি করছি 1,45,000 টাকায়।
1,75,000 টাকা গরুটা।
এত বড় দামটা আমরা মোটামুটি 1,45,000 টাকায় বিক্রি করছি।
আচ্ছা, এটা 1,45,000, এটা 1,75,000।
জি জি জি, এটার ডিফারেন্সটা হচ্ছে কি, এই গরুটা আমরা বুঝিনি এত বড় হয়ে যাবে, আল্লাহ দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ, যে নিচে আল্লাহর কোরবানি গরু 1,45,000 টাকা আমরা এটা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, যাক আমিন।
এটা আমরা মোটামুটি আরো 4-5 মাস আগে বিক্রি করছি এই গরুটা।
আর পিসেরটা ভাই
পিসেরটা হচ্ছে আর কি আমাদের ফার্মের আইকনিক দামুর। এটা আর কি মাশাআল্লাহ অনেকই সুন্দর আর খুবই সুঠামদের অধিকারী একটা দামুর। ওর লাইভ ওয়েট আমরা, হ্যাঁ সুঠাম দেহি, সরি সুঠাম দেহি একটা দামুর।
সুঠাম দেহি, সুঠাম দেহি।
মোটামুটি ওর আমরা স্কেল করছিলাম রোজার আগে, আমরা ওর ওয়েট পাইছিলাম 558 কেজি। এখনো ধরেন এরকমই আছে, 558 কেজি প্লাস মাইনাস বা 585 ধরেন আপনি ওর ওজন আছে। তো ওর চাওয়া দাম হচ্ছে আমাদের 3.5 লক্ষ টাকা। এই হলে আমাদের মোটামুটি অনেকগুলো লালের মধ্যে এখানে আছে আমরা 1 2 3 4 5 6 7টা লাল গরু আছে, বাজেট ফ্রেন্ডলি।
তো এটা আপনি মোটামুটি এটা চাওয়া দাম হচ্ছে 95,000 টাকা।
ভাই ইয়ারা ওয়েটটা কেমন হবে?
এটা মোটামুটি আপনার 110 কেজি মাংস পাবে, এখনই 100 কেজির উপরে গোশ আছে ওর শরীরে।
আচ্ছা আচ্ছা। আর আর লাইভ ওয়েটটা কেমন হবে?
ওর বয়স 4 দাঁত। হ্যাঁ, এটা 110 কেজি, 110 কেজি গোশ ওর ঈদে পাবে, এখন 100 কেজি মাংস আছে ওর শরীরে।
লাইভ ওয়েটটা?
লাইভ ওয়েট আমি জানি না, আমি লাইভ ওয়েটে গরু সেল করি না।
আচ্ছা আচ্ছা।
তো মোটামুটি কিন্তু আমি অনেকগুলা গরু আমরা স্লটার করে আমরা বিক্রি করছি, ওই অভিজ্ঞতাতে বললাম যে এটা 100 কেজি মাংস এখন আছে। আর বয়স 4 দাঁত, তো মাংসটা যথেষ্ট ভারী হবে এটা। আবার তার মধ্যে এই একটা, ওইটার চাওয়া দাম হচ্ছে আমাদের 85,000 টাকা। এটা মোটামুটি 95 কেজির মতন মাংস হবে, 90 কেজি অথবা 95 কেজি। আর অবশ্যই দাম বলার সুযোগ আছে। এই গরুটার চাওয়া দাম হচ্ছে হলে গিয়ে আমাদের 1 লাখ টাকা। 1 লাখ টাকা চাওয়া দাম। মাশাল্লাহ, এই লাল গরুগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর গরুটাই এটা। খুবই চঞ্চল গরুটা, খুবই চঞ্চল। আর মাথাটা, শিং, প্রত্যেকটা গরুই খুব সুন্দর। এই গরুটার চাওয়া দামও আমাদের 1,05,000 টাকা। এটাতে মোটামুটি এই সেম 110 কেজি প্লাস মাইনাস মাংস হবে। এই গরুটার চাওয়া দাম আমাদের 85,000 টাকা। এটা দিয়ে ইনশাল্লাহ 100 কেজি মাংস হবে। এটা চাওয়া দাম আমাদের 95,000। এটা দিয়েও 110 কেজির মতনই মাংস হবে। আর এটা চাওয়া দাম হচ্ছে লাগে আমাদের 90,000। এখানে সবগুলা থেকে শর্ট হইলেও মোটামুটি সবগুলা থেকে গোল কিন্তু এটা।
হুম হুম।
আর অবশ্যই প্রত্যেকটা গরু আমাদের বলছি, আগে বলছি আবার বলি, হোম ডেলিভারি ফ্রি, খাবার ফ্রি। আমাদের নিজ দায়িত্বে আমরা গরু পৌঁছায় দিয়ে আসবো ইনশাল্লাহ। যেহেতু সারা বছর বা সারা মাস পালতে পারলে ইনশাল্লাহ এই যে 2-3 দিনের মানে খাবার আমরা ওদের দিয়ে দিতে পারবো। আপাতত আমাদের এই আরো অনেক গরু আছে ভাই, আমাদের হয়তো আপনি হয়তো দেখাবেন।
আচ্ছা আচ্ছা, বড় গরু আছে কিছু, বড় গরু আমরা একটু পরে দেখাইতেছি।
তো আপাতত এই আছে আর কি আমাদের। জি জি, আসেন দেখাই।